আপনাদের এখানে দুপুরের আইটেমে এই যে শাকসবজি এবং ভর্তা এবং দেশি মাছ কি কি আছে?
দেশি বলতে বিলের কই মাছ আছে, ছোট কাসকি মাছ, নদীর নদীর আড় মাছ, পাবদা মাছ, আপনার করলা ভাজি আছে, কচুর শাক আছে, লাল শাক আছে, আলু ভাজি আছে, মুড়ি ঘন্ট ডাল আছে, ডিম আলু ভর্তা, কলা ভর্তা, মাছ ভর্তা, আলু ভর্তা।
ভিউয়ার্স, আমরা আছি এখন সোনাদিঘির মোড়ে অর্থাৎ সমবায় মার্কেটে। পাশেই এখানে যে রেস্টুরেন্টটি রয়েছে ওশানিয়া রেস্টুরেন্ট। আপনি যদি দুপুরে আইটেমে আপনি কয়েক রকমের ভর্তা এবং কয়েক রকমের সবজি খেতে চান তাহলে এই রেস্টুরেন্টটি হচ্ছে সবচাইতে বেটার। দুপুরের আইটেমে আপনি যদি দেশি মাছ খেতে চান তাহলে এই রেস্টুরেন্টে সবচেয়ে হচ্ছে বেটার। তো আজকে আমরা এখানে আসছি, এখানে বেশ কয়েক পদের ভর্তা এবং নানা রকমের সবজি পাওয়া যায় এবং মলা ঢালা এবং দেখা যাচ্ছে দেশি মাছও পাওয়া যায়। আমরা অনেকেই হয়তো বা শাকসবজি এবং নানা রকমের ভর্তা পছন্দ করি।
এই হোটেলে ঢুকতে গেটেই দেখতে পাবেন ভাত এবং দুপুরের আইটেমের সকল তরকারি। ভাতগুলোকে প্লেটে সুন্দরভাবে বেড়ে দেওয়া হচ্ছে এবং এপাশের আইটেমে রয়েছে রুই মাছের বড় বড় পিচের ঝোল তরকারি, গরুর মাংস এবং রয়েছে কষা কষা ব্রয়লারের মাংস, নদীর আয়ের মাছ যা আপনার পেঁয়াজ দিয়ে ভুনা এবং কোয়াই মাছ আপনার কলা দিয়ে রান্না করা হয়েছে এবং এখানে কাস্তি মাছের চুচুড়ি, তারপর পাশেই রয়েছে আপনার পাবদা মাছ। এই সকল একেবারে ঘরোয়া পদ্ধতিতে রান্না।
এই যে কলা দিয়ে বিলের কই।
আমি কিন্তু একদম ভরপুর দুপুরে গিয়েছি এবং দুপুরে দেখলাম হোটেলে ভরপুর মানুষ দুপুরের খাবার খাওয়ার জন্য। যদিও এই হোটেলে মাছ মাংস পাওয়া যায়, কিন্তু আমি শুধুমাত্র শাক সবজি এবং ভর্তা দিয়ে খাওয়ার জন্য আজকে এখানে আসছি। আমি তাদেরকে বলি যত রকমের ভর্তা এবং সবজি আছে আমাকে সবগুলো দেন। তারপর তারা আমাকে এই সুন্দর একটি প্লেটার তৈরি করে দেয় ভর্তা এবং সবজি দিয়ে। ভিউয়ার্স, এখানে সব কোয়ালিটির ভর্তা মাত্র দশ টাকা করে এবং সব কোয়ালিটির সবজি কিন্তু আপনার পনেরো টাকা করে, যা আমার কাছে এই ভর্তা এবং সবজিগুলো রিজনেবল মনে হয়েছে। দুপুর দেড়টা বেজে গেছে এবং আমার কিন্তু প্রচুর ক্ষুধা লাগছে। সো সবজি প্লেটটার থেকে এই ভর্তাগুলো কিন্তু আমার ভাতের প্লেটে নিয়ে নিই। তারপর আমি ভর্তাগুলো দিয়ে কিন্তু খাওয়া স্টার্ট করি এবং এখানে যে সবজিগুলো রয়েছিল প্রত্যেকটা সবজি কিন্তু আমি অল্প অল্প করে নিয়েও খাওয়া স্টার্ট করি।
ভিউয়ার্স, প্রতিদিন সবজি টুকটাক করে খাওয়া হলেও কিন্তু একসাথে একদিনে এতগুলো সবজি এবং ভর্তা এভাবে খাওয়া কখনো হয় নাই, এই ফার্স্ট খাইতেছি। কারণ তাদের এই সবজি রান্না এবং ভর্তা বাসার রান্নার মতো মনে হইতেছে, মায়ের হাতের রান্না খাইতেছি। কারণ হোটেলের রান্না এবং বাড়ির রান্না কখনো এক হয় না, কিন্তু তাদের এই সবজি এবং ভর্তা এতটাই সুস্বাদু এবং এতটাই টেস্টি যেটা বলার বাইরে। এখানে ভর্তার আইটেমে ছিল ডিম ভর্তা, মাছ ভর্তা, কলা ভর্তা, আলু ভর্তা। তবে কালজিরা ভর্তাটা এদের এখানে পাওয়া যায়, আনফরচুনেট আজকে কিন্তু ছিল না। এবং সবজি আইটেমে ছিল আপনার লাল শাক, কচু শাক, আলু ভাজি, আলু দিয়ে আপনার করিলা ভাজি এবং লাউ দিয়ে মিষ্টি কুমড়ার একটি মিক্সড সবজি। আমি কিন্তু প্রচুর পরিমাণ মাছ মাংস পছন্দ করি, মাছ মাংস ছাড়া দুপুরের খাবার খেতেই পারি না, কিন্তু শাক সবজি এবং ভর্তা দিয়ে আজকে এত তৃপ্তিময়ভাবে দুপুরের খাবার খেয়েছি যেটা আপনাকে বলে বোঝাতে পারবো না। যারা এই ভিডিওটি দেখতেছেন, মাছ মাংস খেয়ে যাদের জীবন একদম অতিষ্ঠ হয়ে গেছে, তারা কিন্তু চাইলে এই হোটেলে গিয়ে দুপুরে একবার খেতে পারেন, তৃপ্তি পাবেন।